বর্তমান বিশ্বের শত্রুপক্ষকে ঘায়েল করার প্রধান হাতিয়ার হল missile, কারণ পারমাণবিক অস্ত্র ব্যবহার নিষিদ্ধ, আর পারমাণবিক বোমার পরিবর্তে ব্যবহার করা হয় ভয়ঙ্কর এই missile. সম্প্রতি ইরান ইসরায়েলের আয়রন ডোম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে, যা বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে মিসাইলের ভয়াবহ ক্ষমতার আসল পরিচয়। যখন missile উৎক্ষেপণ করা হয় তখন তা যেন অসীম রণক্ষেত্রের দিকে এগিয়ে যায় এক ভয়ঙ্কর সংকেত হিসেবে। missile, যা শব্দের চেয়েও যেন কয়েক গুণ দ্রুত গতিতে ছুটে চলা মৃত্যুর অদৃশ্য দূত। প্রতিটা উৎক্ষেপণে missile যেন এক ভয়ঙ্কর সংকেত নিয়ে ছুটে চলে। এই মিসাইলের গতিতে লুকিয়ে থাকে নিরীহ মানুষের অনাকাঙ্ক্ষিত মৃত্যু। যেমন আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে চারপাশে, তেমন মিসাইলের বিস্ফোরণ মুহূর্তেই এক ধ্বংসাত্মক পরিবেশ সৃষ্টি করে। পৃথিবী একেবারে থমকে যায়, ধ্বংস হয়ে যায় শত্রুর ঘরবাড়ি এবং ভবন ও অন্যান্য স্থাপনা। বর্তমান যুদ্ধের এটি একটি নতুন বাস্তবতা। পারমাণবিক অস্ত্রের ব্যবহার নিষিদ্ধ হওয়ার সবার কাছে missile হয়ে উঠেছে এক জনপ্রিয় অস্ত্র। এটা ব্যবহার করা হয় একাধিক পরিবেশে, সড়কে, আকাশপথে, এমনকি সমুদ্রের গভীর পর্যন্ত। কিন্তু প্রশ্ন হলো, missile আসলে কিভাবে কাজ করে, এর পিছনে থাকা মূল মেকানিজম এবং ফিজিক্স কী, এবং এর এত বড় ধ্বংসযজ্ঞের ক্ষমতা কোথা থেকে আসে, আর এটা কিভাবে গিয়ে লক্ষ্যবস্তুর পিছনে ছুটে চলে এবং একেবারে নিখুঁতভাবে আঘাত করে। তবে এগুলো জানার আগে আমাদের জানতে হবে মিসাইলের প্রকারভেদ সম্পর্কে, কারণ missile মূলত দুই প্রকার হয়ে থাকে। একটি হলো ballistic missile এবং আরেকটি হলো cruise missile. Ballistic মিসাইলগুলো এমনভাবে ডিজাইন করা হয় যেন এটা উৎক্ষেপণের পর নিয়ন্ত্রণ করার প্রয়োজন হয় না, আর তাই একে আনগাইডেড missile বলে। কিন্তু cruise missile এর পুরোপুরি বিপরীত, যেগুলো উৎক্ষেপণের পরেও নিয়ন্ত্রণ করা যায়, তাই এগুলোকে বলা হয় guided missile. যখন ক্রুজ মিসাইলকে শত্রুপক্ষকে লক্ষ্য করে উৎক্ষেপণ করা হয়, তা যেন শত্রুকে ধ্বংস করে তখনই ক্ষান্ত হয়। শত্রু যেখানে থাকে, যেভাবেই যেতে থাকে, ঠিক তার পিছে পিছে missile প্রবল গতিতে ছুটতে থাকে এবং শত্রুকে ধ্বংস করে দেয় এই cruise guided missile. Missile কিভাবে গতিশীল লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত করতে পারে তা জানার আগে জেনে নেই এই মিসাইলের মধ্যে কি কি ভয়াবহ পদার্থ লুকিয়ে থাকে। এখানে মিসাইলের ভিতরে সমস্ত শক্তিশালী বিস্ফোরক পদার্থ শক্তিশালী স্টিলের কেস বা আবরণ দ্বারা আবৃত থাকে। এর সামনের অংশ খুবই সুচালো হয়, যাতে বাতাসের বাধার কারণে গতি কমে না যায়, এবং সামনের অংশ সুচালো বলেই missile প্রবল গতিতে বাতাসের বেগে ছুটে চলতে পারে। মিসাইলের শক্তি, গতি ও স্থিরতা সবকিছু একত্রে কাজ করে, যেন একটি শিকারী নেকড়ে রাতের অন্ধকারে শিকারকে তাড়া করছে।
সত্যি বলতে মিসাইলের কার্যকারিতা দেখলে মনে হয় মিসাইলের প্রাণ আছে। শুধু তাই না, মিসাইলের পাখা বা ডানাগুলি স্বয়ংক্রিয় ইলেকট্রনিক সিস্টেমে নিয়ন্ত্রিত হয়, যা মিসাইলকে বিভিন্ন দিকে মোড় নিতে সাহায্য করে। যখন এই পাখাগুলো নিয়ন্ত্রণ করা হয় তখন মিসাইল যে কোনো অ্যাঙ্গেলে বামে ডানে উপরে নিচে সামনে পিছনে মুভ করতে পারে। এটা মিসাইলের জন্য স্থিতিশীলতা তৈরি করে, যেন এটা ক্ষণিকের জন্য তার পথ থেকে বিচ্যুত না হয়। এবার চলুন মিসাইলের ভিতরে ডিজাইন দেখে আসি। মূলত মিসাইলের ভিতরের প্রধান তিনটি অংশ থাকে, যেখানে মিসাইলের সামনের অংশে থাকে সিকার বা সন্ধানকারী এবং মাঝের অংশে থাকে বিস্ফোরক পদার্থ, শেষের অংশে থাকে জ্বালানি। সিকার, যা মিসাইলের কার্যকারিতার জন্য অপরিহার্য, কারণ এর মাধ্যমে শত্রুপক্ষের অবস্থান শনাক্ত করা হয়। সিকারের মধ্যে thermal imaging camera, infrared imaging এবং হাই অ্যাকুরেসি ইনার্শিয়াল নেভিগেশনের প্রযুক্তি থাকে। আর এই সিকারেই শত্রুপক্ষের অবস্থান শনাক্ত করে, তারপর সেটাকে ধাওয়া করার জন্য মিসাইলকে নির্দেশ দেয়। এরপরে আছে ওয়ারহেড, যেখানে বিস্ফোরক পদার্থ থাকে। এই ভীতিকর অস্ত্রের ডিটেকশন বা শনাক্তকরণ থেকে শুরু করে ধ্বংস পর্যন্ত সবকিছুতেই জড়িত থাকে একটি নিখুঁত পরিকল্পনার মধ্যে। আর মিসাইলের ছুটে চলার শব্দের থেকেও দ্রুত গতিতে চলার শক্তি আসে জ্বালানি থেকে। কঠিন এবং তরল দুই ধরনের জ্বালানি ব্যবহার করা হয়। অধিকাংশ মিসাইলেই সাধারণত কঠিন জ্বালানি ব্যবহার করা হয়। সেই সাথে থাকে এই জ্বালানিকে জ্বালিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের অক্সিডাইজার। অক্সিডাইজারের মূল কাজ হলো জ্বালানিকে জ্বালিয়ে দেয়া। তাই জ্বালানি এবং অক্সিডাইজার একই জায়গায় স্থাপন করা থাকে মিসাইলের শেষের অংশে, যেটা উৎক্ষেপণের সময় ইলেকট্রিক্যাল হাই ভোল্টেজ উৎপন্ন করে। আর এটা যখন জ্বলে ওঠে তখন প্রোপেলান্টের দহন প্রক্রিয়ার মাধ্যমে মিসাইলের নিচের দিকে নজলের প্রবল গতিতে গ্যাস নিঃসরণ হয়। নজেল দিয়ে প্রবল গতিতে গ্যাস নির্গত হয়, শক্তি বিপরীত দিকে মিসাইলকে ধাবিত করে, আর এভাবেই মিসাইল প্রবল গতিতে লক্ষ্যবস্তুকে ধাওয়া করতে পারে। কিন্তু এখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, মিসাইল কিভাবে লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে পারে এবং তা ধ্বংস করতে সক্ষম হয়? আমাদেরকে মনে রাখতে হবে, মিসাইল যে কোনো জায়গা থেকে উৎক্ষেপণ করা যায়। এটা হতে পারে আন্ডারগ্রাউন্ড, ফাইটার জেট বা গাড়ি থেকে, এমনকি সমুদ্রের ভিতরে থাকা ওয়ারশিপ থেকেও। তবে মিসাইলের একটি বেজ স্টেশন থাকে, যেখানে একটি রাডার থাকে যা চারপাশে রেডিও ওয়েভ ছড়াতে থাকে। যখন কোনো শত্রুপক্ষের ফাইটার জেট রাডারের রেডিও ওয়েভ রেঞ্জের ভিতরে প্রবেশ করে তখন এটি শনাক্ত হয়ে যায়। শনাক্তকরণের এই প্রক্রিয়া কখনো মহাকাশের স্যাটেলাইট থেকে নিয়ন্ত্রণ করা হয়, যা এক দেশ থেকে অন্য দেশে মিসাইল উৎক্ষেপণ করার কাজে ব্যবহার করা হয়। আর এভাবেই রাডার বা স্যাটেলাইট দিয়ে লক্ষ্যবস্তুর তথ্য মিসাইলের সিকারে পাঠানো হয়।
সিকার তখন লক্ষ্যবস্তুকে নোট করে ফেলে। নজল দিয়ে প্রবল গতিতে জ্বালানি নিঃসরণের ফলে লক্ষ্যবস্তুর দিকে প্রবল গতিতে অগ্রসর হতে থাকে। আর যখন মিসাইল একেবারে শত্রুপক্ষের কাছাকাছি চলে যায়, তখন সিকার একটি অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে শত্রুর অবস্থান নিশ্চিত করে। এরপরে মিসাইলের পাখাগুলো দিয়েই সামনে পিছনে উপরে নিচে মোড় নিতে শুরু করে। এভাবেই লক্ষ্যবস্তুতে পৌঁছানোর জন্য মিসাইলকে সঠিক পথ নির্ধারণ করতে সহায়তা করে high accuracy inertial navigation system. সর্বশেষে মিসাইল যখন শত্রুপক্ষকে স্পর্শ করে তখন এটি বিস্ফোরিত হয়ে শত্রুপক্ষকে ধ্বংস করে দেয়। এভাবেই মিসাইলের সফলতার হার দাঁড়ায় প্রায় 90%। তবে এটা সত্য, মিসাইল আমাদের চারপাশের পরিবেশের একটি মরণফাঁদ তৈরি করেছে, যেখানে কেউই নিরাপদ নয়। এটি এমন একটি অস্ত্র যা লক্ষ লক্ষ মানুষকে ঝুঁকির ভিতরে ফেলে। আধুনিক যুদ্ধের এই নতুন বাস্তবতা, যেখানে প্রযুক্তির ক্ষমতা আমাদের কল্পনার বাইরে, তাই বলা যায় এটি একটি প্রযুক্তি না, এটি একটি ধ্বংস বা প্রাণনাশের প্রতীক। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পর্কে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।